একটা মানসিক রোগীকে এরকম পিটিয়ে পিটিয়ে মাইরে ফেলাবে, তাকে ভাত খাওয়াবে, আবার মারবে, তাকে খাওয়াবে, আবার মারবে।
উস্কো খুস্কো চুল, গলায় ঝুলছে তাবিজ, উদম শরীরে সামনে ভাতের থালা। হাত ধুয়ে কয়েক মুঠো মুখেও নিলেন ৩৫ পেরোনো তোফাজ্জল হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে গত বুধবার রাত ৯টার দিকে এই যুবককে ঘিরে চলছিল শিক্ষার্থীদের হাসি ঠাট্টা মশকরা। ছাত্রদের কেউ তার কাছে জানতে চায় খাবার কেমন। ভয়ার্ত তোফাজ্জলের উত্তর, খুব ভালো। কেউ বলছিল সেলফি ল, সেলফি ল। একজন জানতে চান আর কিছু লাগবো? মাথা নেড়ে না বলছিলেন তোফাজ্জল। কে জানতো ওটা তার শেষ খাবার। প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাত পেয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলেন তোফাজ্জল। এর কিছুদিন পরেই তোফাজ্জল হোসেনের মা, বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। এ কারণে।